আসসালামু আলাইকুম, welcome to Zubaida's Talk. রমজান মাস আল্লাহ প্রদত্ত এক বিশেষ ফজিলতের মাস। এই মাস সোয়াব অর্জনের মাস। এই মাসেই কুরআন অবতীর্ণ হয়। রমজান মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে: রহমত, বরকত ও নাজাত। এই মাসের প্রতিটা আমলে আল্লাহ সত্তর গুণ বেশি সোয়াব দেন। এই জন্য বিশেষ এই মাসে বেশি বেশি আমল করতে হয়। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে যেগুলি পালনের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পেতে পারি। এক, সিয়াম পালন করা। রমজান মাসে সিয়াম পালন ফরজ। সকল আমলের আগে গুরুত্বপূর্ণ সিয়াম পালন করা। মহান আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে। দুই, সময়মতো নামাজ আদায় করা। পবিত্র এ মাসে সিয়াম পালনের সঙ্গে সঙ্গে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজের সময় যদি কোনো কাজও আসে তবে সে কাজ পরে করতে হবে, সবার আগে নামাজ পড়তে হবে। আর এই রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যত বেশি নফল নামাজ আদায় করা যায় তত ভালো। কুরআন মাজিদে বলা হয়েছে, নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। তিন, সহিভাবে কোরআন শেখা। মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে পবিত্র রমজান মাসে, তাই এ মাসের অন্যতম আমল হলো সহিভাবে কোরআন তেলাওয়াত করা। কোরআনে ইরশাদ হয়েছে, পড়ুন আপনার রবের নাম যিনি সৃষ্টি করেছেন। চার, অপরকে কোরআন তিলাওয়াত শেখানো। রমজান মাস অপরকে কোরআন শেখানোর উত্তম সময়। এ মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবীদের কোরআন শিক্ষা দিতেন। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি তিনি যিনি নিজে কোরআন শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। পাঁচ, সালাতুত তারাবিতে অংশগ্রহণ করা। রমজানের প্রতি রাতে সালাতুত তারাবি পড়া এ মাসের অন্যতম আমল। তারাবি পড়ার সময় তার হক আদায় করতে হবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াব হাসিলের আশায় রমজানে কিয়ামুর রমাদান আদায় করবে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। ছয়, বেশি বেশি শুকরিয়া আদায় করা। মানব জীবনে পবিত্র মাহে রমজান মাস পাওয়া নিঃসন্দেহে এক মহা সৌভাগ্যের বিষয়। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হিদায়াত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শুকর করো। সাত, কল্যাণকর কাজে বেশি অংশগ্রহণ করা। এ মাসটিতে একটি ভালো কাজ অন্য মাসের চেয়ে অনেক বেশি উত্তম, সেজন্য যথাসম্ভব বেশি বেশি ভালো কাজ করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ মাসের প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী আহ্বান করতে থাকে যে, হে কল্যাণের অনুসন্ধানকারী, তুমি আরো অগ্রসর হও। হে অসৎ কাজের পথিক, তোমরা অন্যায় পথে চলা বন্ধ করো। তুমি কি জানো এ মাসের প্রতি রাতে আল্লাহ তাআলা কত লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন? আট, নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করা। তাহাজ্জুদ নামাজে রয়েছে বিশেষ ফজিলত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হলো রাতের সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। নয়, অধিক পরিমাণে দান সদকা করা। পবিত্র মাহে রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মাসের থেকে দান সদকা বাড়িয়ে দিতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল এবং রমজানে তার এ দানশীলতা আরো বেড়ে যেত। দশ, এতিকাফ। মাহে রমজানের অন্যতম আমল এতিকাফ। এতিকাফ অর্থ অবস্থান করা, অর্থাৎ মানুষজনের কোলাহল থেকে পৃথক হয়ে সালাত, সিয়াম, কুরআন তিলাওয়াত, দোয়া, ইস্তিগফার ও অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্যে একাকী কিছু সময় যাপন করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রত্যেক রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশ দিন ইতিকাফ করতেন, কিন্তু জীবনের শেষ রমজানে তিনি ইতিকাফ করেছিলেন বিশ দিন। দশ দিন ইতিকাফ করা সুন্নাত। এগারো, উমরা পালন করা। মাহে রমজানে একটি উমরা করলে একটি হজ আদায়ের সমান সওয়াব হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে উমরা করা আমার সঙ্গে হজ আদায় করার সমতুল্য। বারো, শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদরের সন্ধান করা। পবিত্র মাহে রমজানে এমন বরকতময় একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। আল কোরআনে আছে, কদরের রাত হাজার মাসের চেয়েও উত্তম। মহিমান্বিত এ রজনী পাওয়া বিরাট সৌভাগ্যের বিষয়। এক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সময়ের তুলনায় রমজান মাসের শেষ দশ দিন অধিক হারে পরিশ্রম করতেন। তেরো, রোজাদারের ইফতার করানো। রোজাদারদের ইফতার করানো অনেক সওয়াবের কাজ। প্রতিদিন কমপক্ষে একজন রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করতে হবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার সমপরিমাণ সওয়াব লাভ করবে, তাদের উভয়ের সওয়াব হতে বিন্দুমাত্র কমানো হবে না। চোদ্দ, ফিতরা দেওয়া। এ মাসে সিয়ামের ত্রুটি বিচ্যুতি পুনরার্থে ফিতরা দেওয়া আবশ্যক। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজ আদায়ের পূর্বে ফিতরা আদায় করার আদেশ দিলেন। পনেরো, অপরকে খাদ্য খাওয়ানো। রমজান মাসে লোকদের খাওয়ানো, বিশেষ করে সিয়াম পালনকারী গরিব অসহায়কে খাদ্য খাওয়ানো বিরাট সওয়াবের কাজ। কোরআনে এসেছে, তারা খাদ্যের প্রতি আসক্ত থাকা সত্ত্বেও মিসকিন, ইয়াতিম ও বন্দীকে খাদ্য দান করো। ষোলো, কুরআন শোনানো। রমজান মাসে একজন অপরজনকে কোরআন শোনানো একটি উত্তম আমল। এটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, জিবরিল আলাইহিস সালাম রমজানের প্রতি রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন এবং রাসূল তাকে কোরআন শোনাতেন। এবং এটি ছিল আমার আজকের ভিডিও। আশা করি রমজান মাসে সবাই যার যার মতো আমল করার চেষ্টা করবেন।